আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই নতুন ভোটার হালনাগাদের তথ্যের যে সময়টুকু এই ঘোষণা করা হয়েছে সরকারিভাবে বাংলাদেশ নির্বাচন কমিশনার অধিদপ্তর থেকে যে যেই তারিখগুলো ঘোষণা করা হয়েছে, এর ভিতরে আপনারা NID কার্ডের আমি আলোচনা করব ভোটার স্থানান্তরের প্রক্রিয়ার তারিখ এবং কি কি ডকুমেন্টস লাগবে, আপনারা স্থানান্তর হইতে হলে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে। ফার্স্ট অফ অল আমি আলোচনা করতেছি, আমি আবু সাইদ Sayed Sarabela Top ফাইভে সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমি শুরু করছি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসে বেল আইকনে ক্লিক করে রাখবেন। এই নতুন ভোটার হালনাগাদ তথ্য সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, একটু ঘুরে আসবেন, দেখে আসবেন। তো এখন আমি আলোচনা করতেছি প্রথমত কি লাগবে স্থানান্তর হইতে হইলে। আপনি যেখানে যাবেন প্রথমত একটা ফর্ম লাগবে, একটা ফর্ম লাগবে। ফর্মগুলো অফিসে গেলে দিব অথবা দোকানে আসলে গেলেই বললে হয়ে যাবে যে স্থানান্তরের একটা ফর্ম দেন, ভোটার এলাকা স্থানান্তরের একটি ফর্ম গুলো সার্চ দিলে হবে। এখন কি লাগবে? প্রথমত ভোটার, ভোটারের নাম্বার লাগবে। আপনার ভোটার এলাকা এবং যেখানে যাবেন ওই ভোটার এলাকার নাম্বার লাগবে। আইডি কার্ডের নাম্বার না, আইডি কার্ডের নাম্বার না, যেখানে যাবেন তার ভোটার তালিকা নাম্বার, ভোটার তালিকার নাম্বার। তারপর হচ্ছে যেখানে যাবেন, তারপর যেখান থেকে যাচ্ছেন, ক্লিয়ার? যেখানে যাবেন, যেই এরিয়াতে যাবেন ওই এরিয়ার ভোটার তালিকার নাম্বার, ভোট ভোট অর্থাৎ নির্বাচনের সময় আপনার বাড়িতে গিয়ে যারা প্রার্থী আছে একটা টোকেন দিছিল, একটা টোকেন, ওই টোকেনেও কিন্তু এই ভোটার তালিকার নাম্বারটা থাকে, আইডি কার্ডের নাম্বার না। কিন্তু বারবার বলি আইডি কার্ডের নাম্বার না, ভোটারের ভোটার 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 তালিকার ছোট্ট একটা ছয় ডিজিট মেবি আট ডিজিটের একটা নাম্বার থাকে। এই দুইটা এই দুইটা এলাকার এই নাম্বারগুলো সংগ্রহ করতে হবে। ওই ফর্মে ফর্মে যদি আপনি এই জমা দিতে চান, ফর্মটা যদি জমা দিতে চান স্থানান্তরে, এবং যেখানে যাবেন আপনার চেয়ারম্যানের প্রত্যয়নপত্র লাগবে, চেয়ারম্যান সার্টিফিকেট, চেয়ারম্যান প্রত্যয়নপত্র। যেখানে যাবেন চেয়ারম্যান সার্টিফিকেট, চেয়ারম্যান প্রত্যয়নপত্র। আমি কি বলছি, যেখানে যাবেন ওই এলাকার এই তথ্যগুলো এখানে জমা দিতে হবে। অবশ্যই আপনারা যেখানে যাবেন হয় স্বামীর বাড়িতে যাবেন অথবা বাবার বাড়িতে আসবেন, এগুলোই পার্থক্য। স্থানান্তরের কারণগুলো হচ্ছে বেশিরভাগ এগুলি, অথবা নতুন বাড়ি করছেন, এই জন্য ওই নতুন এলাকায় যাওয়ার পৌরসভা অবলিক ইউনিয়ন চেয়ারম্যান হোক, তারপর কাউন্সিলর হোক, ওনার প্রত্যয়নপত্র এবং নাগরিক সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? তো ওখানে এগুলো আনতে গেলে কি কি জমা দিতে হবে ওই অফিসে গেলেই বলে দিবে কি কি জমা দিতে হবে। আমি চাইলেই তো আরেকটা এরিয়াতে যাইতে পারবো না, ঠিক আছে না? কারণ দেখাতে হবে, কোন কারণে আমি যাচ্ছি, ওখানে আমার কি আছে, ওখানে কি আমার বাবার বাড়ি না আমার স্বামীর বাড়ি, নাকি আমি নতুন বাড়ি করার কারণে ওই জায়গায় আমার স্থানান্তর হওয়া লাগতেছে। তাহলে ওই এরিয়ার চেয়ারম্যান আপনাকে অনুমোদন দিবে, অনুমতি দিবে। কিভাবে দিবে? এটা প্রত্যয়নপত্রের মাধ্যমেই দিবে। এই পেপারসগুলো জমা দিতে হবে, ঠিক আছে? একটা ফর্ম থাকবে, এই ফর্মে এই এগুলো ফিল আপ করতে হবে, ওনারা দেখাই দিবে। ঝামেলার কিছু না, তবে ঝামেলা হচ্ছে এই ভোটার তালিকার নাম্বারগুলো সংগ্রহ করতে। এগুলো কাউন্সিলর অথবা মেম্বারের কাছে পাওয়া যায়। ওনারা একটু অবহেলা করলে তখন আপনাদের নিজ দায়িত্বে এগুলো সার্চ করে বের করতে হয়, দোকানে এসে, বিভিন্ন জায়গায় এসে, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো থাকে মূলত মেম্বারের কাছে। এই নির্বাচনের সময় বাড়িতে গিয়ে যেই পেপারসটা দিয়ে আসে যে ভোট দিতে যায়েন এই মার্কায়, তখন এই তথ্যগুলো নিচে থাকে। তারপর হচ্ছে আপাতত এই যে একটা বিল, ইউটিলিটি বিল, বিদ্যুৎ বিল, যেখানে যাবেন ওই এলাকার একটা বিদ্যুৎ বিল জমা দিবেন, বিদ্যুৎ বিল জমা দিবেন যেখানে যাবেন, যেখানে যাবেন। আর যেখান থেকে যাবেন, আমি এখানে এখানে আসি বর্তমানে, তো এখানে থাকা অবস্থায় তেমন কিছুই লাগে না, শুধু ভোটার তালিকার নাম্বারটা লাগে। আমি কোথায় থেকে যাচ্ছি আর কোথায় যাব। তো আমি এখানে বসে আছি, এখান থেকে আমি অন্য জায়গায় যাব, শুধু এই এই জায়গার অনলি একটা ডকুমেন্টস, ভোটার তালিকার নাম্বারটা লাগবে। আর যেখানে যাবেন ওই যাওয়ার সমস্ত তথ্যগুলো আপনি জমা দিতে হবে। আমি এখানে আর পার্ট পার্ট করে লিখলাম না, আমি মুখে বললাম, এগুলো আপনারা একটু খেয়াল করে শুনে নেবেন, লিখতে গেলে সময় লাগবে। তারপর আমি একটু দেখি চেষ্টা করি, ঠিক আছে, এটা খেয়াল করবেন। তারপর বিদ্যুৎ বিলের কপি, তারপর ভোটার এলাকার নং, ঠিক আছে, তারপর স্বামী অবলিক, এগুলো হয় স্বামীর এনআইডি, এনআইডির ফটোকপি, এনআইডি ফটোকপি দিবেন যদি মেয়ে হয়, এটা অপশনাল, এটা অপশনাল। তাহলে শুরুতে গুরুত্বপূর্ণ হচ্ছে যেখানে যাবেন ওই চেয়ারম্যানের প্রত্যয়নপত্র, প্রত্যয়নপত্র, বিদ্যুৎ বিল, ভোটার এলাকার নাম্বার, ঠিক আছে? এই এই জিনিসগুলো আপনারা অফিসে নিয়ে জমা দিবেন। তারপর হচ্ছে একটা স্থানান্তরের একটা ফর্ম আছে, এই ফর্মটা নিয়ে জমা দিবেন। স্থানান্তরের একটা ফর্ম আছে, এই ফর্মটা নিয়ে জমা দিবেন। এই স্থানান্তরের ফর্মটা যেহেতু অফিস ঘোষণা হয়েছে, অফিসে পাবেন অথবা দোকানে ফটোকপি করা থাকে, দোকান থেকে নিয়ে যাবেন। এটা ফিল আপ করতে না বুঝতে পারলে আপনারা অফিসে চলে যাবেন, ওখানে প্রচুর প্রচুর লোক আছে, আপনারা ওইখানে এই কাজটা করে দিবে। তাহলে এই পর্যন্ত।